দধি দধি, এই বরিশালের দধি, বিখ্যাত দধিঘর, সবাই খাচ্ছে,
মাউন্ট হয়ে গেছে।
সবাই খাচ্ছে খুবই করে। বলেন বলেন বলেন,
এটা এটা হচ্ছে আপনার এই বরিশালের বিখ্যাত একটা ঐতিহ্যবাহী খাবার।
বিখ্যাত? তাহলে কি আমরা খাইতে পারি? চিরা তো খাবো না, খালি দধি খাওয়া যাবে না? খালি দধি খাওয়া যাবে না?
সেটা দিয়ে খাইতে হবে না, বুঝতে মজা বুঝবেন না।
তাহলে বাতি খাবো না।
এই আরে ইউটিউবে দেখছিলাম, ওই যে ভিডিও দেখছিলাম ইউটিউবে।
আচ্ছা আচ্ছা,
আপনারা যারা ময় মুরব্বী আছেন সবাই এই বিখ্যাত বরিশালের
এই যে খাবার, এই যে হটডগ, হ্যাঁ,
চিরা দিয়ে খাবেন।
আসবেন, দধি ঘরে আসবেন।
সেটা দিয়ে না খেলে মজা পাবেন না।
হুম,
শিশিরদার ভাষণ দিচ্ছি।
বলেন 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 বলেন।
হ্যাঁ বলেন,
এখানকার খাবারের এটা হচ্ছে চিরা দিয়ে খেতে হবে,
না, আমি আসলে আসছিলাম যে বরিশালের বিখ্যাত দধি খেতে, কিন্তু সাথে চিরা খাইতে হবে, এই জন্য আমি এখন চিরা খাইতে পারবো না।
কারণ যেহেতু পেট ভরা।
ঠিক আছে, পেট ভরা, দেখি রাত্রের দিকে আমরা খাইতে পারি।
সাথে কে কে হাঁটছে, সাথে কে কে হাঁটছে দেখি।
হ্যাঁ, সাথে আমরা আছি, সবাই আছি,
এই আমাদের আমাদের
শিমল শিমল।
সবাই আছি আমরা। এটা অনেক বছর পুরাতন, অনেক বছরের আগে বরিশালের একটা ঐতিহ্য ধরে রাখছে এটা রুচি ও তৃপ্তির জগতে অনন্য দধিঘর। এবং এখানে আমরা দেখেছি বিভিন্ন হ্যাঁ, আমার দাদার সাথে একবার আসছিলাম, আমার দাদা
তো দাদার সাথে একবার আসছিলি না খাইতে? তো দাদা একবার আসছিলি, আমার মনে আছে। আমি
আমরা এখন আমরা দই খাওয়ার অপেক্ষায় বসে আছি। ঠিক আছে, সিরিয়াল আমরা পাচ্ছি, পেয়ে গেছি সিরিয়াল, এখন খাবার দেবে।
প্রথম উদ্বোধন করে একশো বছর আগে, তখন দাদার সাথে একবার আসছিল, আমি ছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, হ্যাঁ, একশো বছর আগে।
তুমি তো তুমি তো প্রথম কাস্টমার।
হ্যাঁ, স্যার ছিল, দাদা স্যার ছিল। পাঁচটা।
যা আছে আপনার প্রসিডিওর। আর মুড়িও দেবে, এই মুড়ি দেওয়া হচ্ছে, মুড়ির পরে আরও অনেক আইটেম আছে। হুম, সবাই দই চিড়ের অপেক্ষায় বসে আছে। হ্যাঁ, প্রসিডিং হচ্ছে ভিডিও।
ঐতিহ্যর সাক্ষী হওয়ার জন্য বসে আছি।
হুম, শিশিরদার শিশিরদার দায়িত্ব আমি পালন করতেছি। কাঁসার পাত্রে কাঁসার পাত্রে দই চিড়ের ব্যবস্থা হচ্ছে। ও বল দিনি। আচ্ছা আচ্ছা,
মানে
ছয়জন। এই যে আমাদের মাসুদ সাহেব পেয়ে গেছে, মাসুদ সাহেব সেই কাঙ্ক্ষিত দই চিরা পেয়ে গেছে। শিমুল ভাই, হুম হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
অনেক বছর পুরাতন, এটা আমরা এখন খেয়ে দেখবো কেমন লাগে।
এই যে আমারটাও চলে আসছে, আমিও পেয়ে গেলাম। আমারটা তো দেওয়া যায় না।